প্রত্যেকটা মেয়েই তার বাবার কাছে রাজকন্যা, আর এই রাজকন্যাগুলি যখনই কোনো আবদার করে মনে হয় সেই আবদারগুলি কোনো বাবাই ফেলতে পারে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। বাইরে অনেক বৃষ্টি নামতেছিল, আর এমন সময় আফিফা বলল, বাবা আমার চিকেন ফ্রাই খেতে ইচ্ছা করছে। আর এই কথা শোনার সাথে সাথেই ওর বাবা রেডি হয়ে চলে গেল বাইরে। আর বাইরে যেয়েই সে এইগুলা নিয়ে আসছে, ভিজে একদম একাকার হয়ে গেছে। তারপরও মেয়ের যেহেতু খেতে ইচ্ছা করছে, সে তাড়াতাড়ি গিয়ে এগুলা নিয়ে আসছে। আর সে কিন্তু সবার পছন্দেরই তাগিদ দেয়। এখানে আমি যেহেতু ঝাল ফুচকাটা খেতে পছন্দ করি, তাই সে যে ফুচকার যে ডালটা ছিল সেটা সে একটা ঝাল করে নিয়ে আসছে, আর একটা বাচ্চাদের জন্য কম ঝাল দিয়ে নিয়ে আসছে। আবার ছেলে গ্রিল খেতে পছন্দ করে, তাই ওর জন্য গ্রিল নিয়ে আসছে, আবার মেয়ের জন্য চিকেন ফ্রাইটা নিয়ে আসছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এখন আমরা এগুলো বের করে খাচ্ছি, আর খেতে খেতে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।